প্রত্যেকের কাছে আজরাইল আসবে, কারুর বাঁচার মতো ক্ষমতা নাই। সিন্ধুকের মধ্যে পালাইলেও বাঁচতে পারবে না, এরে গাছতলা বসে থাকলেও বাঁচতে পারবে না, দশতলায় থাকলে বাঁচতে পারবি না। এরে মুসলমান, পালানোর মতো কোনো জায়গা নাই। পৃথিবীর যে প্রান্তে থাকো গো, আজরাইল তোমার খুঁজে বাইর করবে, শুধু হুকুমতে দেরি। হায়রে মত, এই দুনিয়ার মধ্যে পড়ে থাকবি, এই দুনিয়ার বালাখানা, টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি কোথায় নিয়ে যাবি? কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য জিনা ব্যভিচার করো? এই দুনিয়ার জিন্দেগি রে, এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহখানা খাবে পোকের বান্দা। আজকে কত না সুদ খাইলা, ঘুষ খাইলা, সংসারের জন্য, মেয়েকে সুখী রাখার জন্য, বিবিকে সুখে রাখার জন্য, ভাই বন্ধুকে সুখে রাখার জন্য কত অন্যায় পথে পা বাড়াইলা, বাঁচা সম্ভব না, বাঁচা সম্ভব নয়। কিয়ামতের আগে সত্তরটা মত আলামত, কয়টা আলামত? সত্তরটার মধ্যে অধিকাংশ হয়ে গেছে। হ্যাঁ মুসলমান শুনে নাও, সত্তরটা আলামতের এখন বর্তমান আর কয়েকটা বাদ আছে। তার মধ্যে ইমাম মেহেদী আলাইহিস সালামের আগমন, ঈসা আলাইহিস সালামের আগমন, খানে দাজ্জালের আগমন, তিনটা ভূমিকম্প, একটা হলো পূর্ব অঞ্চলে, একটা মধ্য অঞ্চলে, আর একটা পশ্চিম অঞ্চলে। এ মুসলমান শুনে নাও, এজিদ মজুতের আগমন। এ মুসলমান এইরকম একাধিক গুলো রয়েছে। এখন বর্তমান আর দশটা আলামত বাদ আছে রে মুসলমান। ঘাট ঘাট হবে, নারী জাতি পৃথিবীর মধ্যে রাজত্ব করবে, পুরুষ জাতি যাযাবর হয়ে যাবে। মানুষে মানুষে এমন অবস্থা হয়ে যাবে, মানুষের কুকুরের খাসলাত হয়ে যাবে। নবীজি বলছে, বালহুয়া কেলাব, এই দুনিয়াটা পচা দুর্গন্ধ মরি, মানুষের চরিত্র হবে কুকুরের চরিত্র। কুকুর যেমন মরি পাইলে খুশি হয়, সে জামানার মানুষ।